মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনায় চিকিৎসকদের গাফিলতির অভিযোগ তুলেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। তবে এই অভিযোগকে কার্যত নস্যাৎ করে দিলেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বেঙ্গল শাখার সদস্যরা। সোমবার সকালেই মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপালের সাথে দেখা করেন তারা। প্রিন্সিপালের সাথে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বৈঠক করার পর তারা জানান, সম্পূর্ণ নিয়ম মেনে সেদিন অপারেশন করেছিলেন জুনিয়র ডাক্তাররা। উপস্থিত ছিলেন সিনিয়র ডাক্তাররাও। চিকিৎসকদের গাফিলতির অভিযোগের সপক্ষে প্রিন্সিপাল কোনো তথ্য দিতে পারেননি বলেই দাবি করেন তারা। একই সাথে তারা এও দাবি করেন, এমএমসি গাইডলাইন অনুযায়ী জুনিয়র ডাক্তাররা অপারেশন করতে বাধ্য। পুরো বিষয় নিয়ে প্রয়োজনে তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন IMA বেঙ্গল শাখার সদস্যরা। IMA তরফ থেকে সাসপেন্ড হওয়া ডাক্তারদের আইনি সহায়তা দেওয়া হবে বলেও জানিয়েছেন তারা।
যে সাসপেন্ড হলো তাদের শোকজ হয়নি কেন, এটা কি আপনি কোনো সে তথ্য কিছু জানেন? বা তাদেরকে আত্মপক্ষ সমর্থন করার কোনো সুযোগ দেওয়া হয়েছে? বলে আমি কিছুই জানি না, কারণ আমার কাছে কোনো পারমিশন নেয়নি। আমরা আমরা কারোর নামে কোনো সাসপেনশন করার কথা বলিনি, কারুকে শোকজ করিনি। আর আমাদের একটা নিজেরা তদন্ত কমিটি একটা করেছি, তারা দেখছে এবং দেখার ফলে দেখা যাচ্ছে যে পরে পেশেন্ট যে পোস্টমর্টম রিপোর্ট করার পরে দেখা যাচ্ছে পেশেন্টদের কিন্তু অপারেটিভ কোনো অসুবিধা কিছু হয়নি এবং যার যার ডিউটি ছিল ডিউটি কিন্তু ঠিক ঠিক মতন করেছে। একজন সকালবেলা তাকে কোর্ট কেস ছিল, সেই কোর্ট কেস করেও আবার চলে এসছে, এটা আমরা দেখতেই পাচ্ছি। সুতরাং আমাদের গাফিলতি রয়েছে ডাক্তারদের এগেনস্টে, সেরকম তথ্য আমার কাছে অন্ততপক্ষে নেই এবং আমি কোনো ডাক্তারের নামে কিছু আমি বলিনি এবং এটা উপর মহল থেকে এসছে, সেটা সম্বন্ধে আর আমার কাছে এসছিল, আমি এখান থেকে আবার লিখে পাঠিয়েছি, এগুলো আপনারা দেখুন কেন হচ্ছে। আমরাও তো যাবো, আমরা তো IMA
উনি যে একটা এনকোয়ারি কমিটি করেছেন, তার কি কোনো
সেটা রিপোর্ট তো এখনো এখন এখনো রিপোর্ট হয়নি, সুতরাং এখন সেটা বলতে পারছেন না।
যে ময়নাতদন্তের রিপোর্ট, ওই রিপোর্টটা তো
মহাদেব রিপোর্ট তো বেরিয়ে, মহাদেব তদন্ত হয়েছে, তার রিপোর্ট তো বেরিয়ে গেছে।
আপনারা কি ভাবছেন ওই রিপোর্টটা?
ওটা তো ওটা তো সেপ্টিসিমিয়া হয়েছে, তার ইনফেকশন হয়েছে অন্য কোথা থেকে, তার তো অপারেশন থেকে যদি বেরোতো, অপারেশন উন্ড যদি বেরোতো, ভিতরে যদি ফ্লুইড থাকতো, যারা এখন বেঁচে আছে তাদের তো আল্ট্রাসোনোগ্রাফি হচ্ছে, কারোর দেখা যাচ্ছে না, রক্ত পড়ছে,
ওটা সেপ্টিসেমিয়া ছিল, তাহলে তাহলে কি চিকিৎসকদের গাফিলতি বলে আছে বলে মনে হচ্ছে ময়নাতদন্তের রিপোর্ট? আমরা কিন্তু পাইনি।
এখনো পর্যন্ত তো আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু পাইনি।
স্যার, অন্যদিকে আরএল নিয়ে যে বারবার ধরে প্রশ্নটা উঠছিল যে রিঙ্গার ল্যাকটেট তার গুণগত মান প্রশ্নের মুখে, কিন্তু সেইগুলো নিয়েও কোনো রিপোর্ট এখনো
আপনারা কি
না না, সেই সমস্ত ফ্লুইড সিল করা হয়েছে, সিল করে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেটাও নেওয়া হয়েছে।
পর্যন্ত প্রকাশ্যে এলো না।
তবে যেটা শুনলাম আর কি, এটা তো তোমাদের বলছি, যেটা এক্সপায়ার নাকি পার হয়েছে তা নয়, অনেক দু হাজার সাতাশ সালে নাকি এক্সপায়ারি ডেট এক্সপায়ার হতে পারে।
আপনারা আইনি সহায়তা দেবেন বললেন জুনিয়র চিকিৎসকদের,
আমরা দেবো যদি এদের এই যে যদি আমরা আমরা তো রিপোর্টারের কাছ থেকে শুনেছি তাদের নামে নাকি এফআইআর হয়েছে, কিন্তু উনি বললেন আমার কাছে কোনো তথ্য নেই কোনো এফআইআর হয়েছে।
কেন কেন এরকম সিচুয়েশন আসছে?
যদি সত্যিই হয় তাহলে তাদেরকে আইনি সহায়তা দিতে হবে তো, সেটা আমরা দেবো, সিচুয়েশন আমরা দেবো তো, নিশ্চয়ই দেবো।
যদি ওরকম সিচুয়েশন তৈরি হয় তখন।